আসসালামু আলাইকুম, আমি উত্তরবঙ্গের মেয়ে রেশমা বলছি নওগাঁ থেকে। আমার daily vlog channel village ফ্লেভারে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কিন্তু আমি গতদিন যে ব্লগটা শেয়ার করেছিলাম সেই ব্লগটা যেখান থেকে শেষ করেছি আজকের ব্লগটা কিন্তু সেখান থেকেই শুরু করছি। মূলত একই দিনেরই দুইটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। সেটা সকালের নাস্তা পর্যন্ত ছিল, আর এটা নাস্তার পর থেকে একদম সন্ধ্যা পর্যন্ত কি কি কাজ করেছি সেটাই মূলত শেয়ার করেছি। তো দেখতেই পাচ্ছিলেন পর্তুলিকা ফুল, ওগুলো আমার ভাতিজির কাছ থেকে নিয়ে আসছি, একই কালারের, আলাদা আলাদা কালার করব এবার, সেজন্য আলাদা আলাদা করে কালেক্ট করছি। তো এটা লাগিয়ে দিব। তো সব কলি কলি দেখে বেছে বেছে নিয়ে আসছি যাতে কালার চিনতে সুবিধা হয়। তো পানিতে রাখার পরে কি সুন্দর ফুটে গেছে, তো সেটা এখন kitchen এ রাখলাম। যদিও পর্তুলিকা ফুল দুপুর পর্যন্ত থাকে, তো এটা পরে বিকালের দিকে আমি লাগিয়ে নিব। আর এই যে গাছে একটা পেঁপে একদম পেকে হলুদ হয়েছিল। তো আগে তো গাছে একদম হাত দিয়ে পেঁপে পারা যেত, হাত দিতে আমার টুপুস করে পারতাম, তারপরে কিন্তু চেয়ারে উঠে পারতাম। তো এখন কিন্তু আর চেয়ারে উঠেও হাতের নাগালে পাওয়া যায় না। তো সেই জন্য একটা লাঠি দিয়ে খোঁচা মেরে তারপরে আপনাদের ভাইয়া কিন্তু সুন্দর করে ক্যাচ ধরে ফেলে। তো যদি মিস হয়ে যেত তাহলে কিন্তু সেই সুন্দর পেঁপেটা আর সুন্দর থাকতো না, থেতলে যেত। তো যাই হোক, এখন যেহেতু টাটকা পেঁপে আর একদমই পেকে গিয়েছে, তো ভাবলাম যে এখনই কেটে খেয়ে ফেলি। সকালের নাস্তা করা বেশ অনেকক্ষণই হয়ে গিয়েছে। তো আজকে কিন্তু আমি যখন ভয়েস ওভার করছি তখন কিন্তু খুব বৃষ্টি হচ্ছে। সকালে ঘুম থেকে উঠেই দেখি খুব মেঘলা মেঘলা আকাশ, বাতাস হচ্ছে খুব সুন্দর। তারপরেই দেখলাম কিছুক্ষণ পর বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তো বৃষ্টি দেখে কী যে ভালো লাগছিল, আমি কিন্তু তাড়াতাড়ি করে আমার সবগুলো ইনডোর প্ল্যান্ট আমার সিঁড়িতে রেখে দিয়েছি ওদের একটু বৃষ্টির পানি খাওয়ানোর জন্য। তো আসলে বৃষ্টির পানিতে যে আলাদা একটা রহমত আছে সেটা কিন্তু বৃষ্টি গাছপালা দেখলেই বোঝা যায়। তাদের একটু বৃষ্টির পানি পেলেই চেহারা একদম চেঞ্জ হয়ে যায়, অনেক বেশি সতেজ হয়ে যায়। তো সেজন্য গাছগুলো বৃষ্টির পানিতে রেখে দিয়েছি, আগামী ভিডিওতে ইনশাল্লাহ শেয়ার করব। তো এটা যেহেতু গত দিনেরই ব্লগ, সেদিন যে আমি সবজিগুলো উঠিয়েছিলাম সেই সবজিগুলোই কিন্তু আমি সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই যে চুলায় রান্না বসিয়ে দিব। আর বেশ অনেক কয়দিন পরেই মাটির চুলায় রান্না করছি। মাঝখানে কিন্তু আবার বেশ গরম পড়েছিল, তখন আর চুলায় রান্না করে নিয়ে আবার কাজের চাপও বেশি। তো এখনও কাজের চাপ আছে, ঈদ পর্যন্ত থাকবেই। তো তারপরেও আসলে রান্না বান্না তো করতেই হবে। তো এখন ভাবলাম যে আজকে একটু মাটির চুলায় রান্না করি। অনেক বেশি কাগজ খড়ি এগুলো জড়ো হয়ে গিয়েছে। তো এখন আমি মশলা কষিয়ে নিয়ে তারপরে ডাঁটার তরকারিটা আগে বসিয়ে দেব। আর খুব বেশি যেহেতু শাক ভাজি করব, ঢেঁড়স ভাজি করব, সময় যাতে না লাগে সেজন্য আমি এখানে তরকারিটা তুলে দিয়ে আমি গ্যাসের চুলায় শাকটাও ভাজি করে নেব, আর এখানে পরে ঢেঁড়স ভাজি করে নেব। তো রান্না করতে করতে আমার ভাই আপুদেরকে সেই পুরোনো রিকোয়েস্টটাই করছি, আমার ভিডিও এখন পর্যন্ত যারা দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি তাদের প্রতি আশা রাখছি আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো এই যে রান্না কিন্তু হচ্ছে, আর মোটামুটি গরম থাকলেও বাতাস আছে, কিন্তু গাছপালা একটু নড়ছে, হালকা হালকা বাতাস লাগছে, রান্না করতে ভালোই লাগছে। আর যেহেতু আমি সকাল সকালে রান্না বসিয়ে দিয়েছি, সকালে নাস্তা করার পর তারপরে কিন্তু আমি গাছের পেঁপেটা পেরে তারপরে খাওয়া দাওয়া করেই কোটা বাছাই চলে আসছিলাম। আর আমার মোটামুটি 11:30টার মধ্যে কিন্তু রান্না কমপ্লিট হয়ে গিয়েছিল। আর তাড়াহুড়া করে রান্না করার একটা কারণ, যেহেতু যত বেলা গড়াবে রোদের তীব্রতা বাড়বে, গরম বেশি লাগবে, আবার business এর কাজগুলো আমি রান্না শেষ হয়ে গেলে নিরিবিলি করতে পারি, যার কারণে হচ্ছে তাড়াতাড়ি রান্নাটা শেষ করে ফেললাম। আর আজকে আমি অনেকগুলো ওড়না ছাপাবো, জামা যেগুলো ছাপ দিয়ে কাজ করতে দিয়েছি সেগুলো মোটামুটি শেষের পথে। তো আমি যাদের কাজ দিই তারা দু একজন নক দিচ্ছিল যে আপু ওড়না রেডি করেন, তো সেই জন্যই মূলত আজকে রান্নাবান্না শেষ করে আমি business এর কিছু কাজও গুছিয়ে নিব, মানে ওড়নাগুলো ছাপ দিয়ে তারপরে কর্মীদের কাছে দিয়ে দিব। তো এই যে দেখুন গাছপালা কিন্তু বেশ ভালোই নড়ছিল আর বাতাস হচ্ছিল, তো রান্না করতে বেশ ভালোই লাগছিল। তো আমি কিন্তু মাছটা কষাইনি, যখন তরকারির বলক আসছিল তখন দিয়ে দিয়েছি। আসলে ট্যাংরা মাছ হতে কিন্তু বেশ সময় লাগে না, আর এটা যেহেতু নদীর ট্যাংরা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর যেহেতু একদম ফ্রেশ ডাঁটা বেগুন সবজি, তো আসলে মাটির চুলায় রান্না করলে এমনি তরকারির স্বাদটা বেড়ে যায়, তো বেশ ভালো লেগেছিল। এই যে তরকারির কালার দেখলে কিন্তু বোঝা যায় যে তরকারির টেস্ট কেমন হবে। আর এখন আমি ঢেঁড়স ভাজি করে নেব, ওই চুলায় কিন্তু শাক ভাজিটাও করে নিয়েছি যাতে একটু তাড়াতাড়ি করতে পারি। যেহেতু এখানেই বসে কাজ করছিলাম, আমার এই পাশেই কিন্তু গ্যাসের চুলা, তো এখানে বসেই দুটাতেই রান্না করতে পারছিলাম। তো তাড়াহুড়া করলে কিন্তু দেখা যায় যে মাটির চুলা, গ্যাসের চুলা, রাইস কুকারে ভাত সব কিছু মিলিয়ে খুব বেশি সময় লাগে না।
তো অনেকগুলোই ঢেঁড়স হয়ে গিয়েছে জড়ো করতে করতে। তো ভাজিও বেশ অনেকগুলোই ভাজি হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার এই শাকসবজি উঠিয়ে রান্না করা আমার প্রিয় আপুদের কাছে খুবই ভালো লাগে, আমার নিজের কাছেও তো অসম্ভব সুন্দর লাগে, ভালো লাগে আর কি, অনেক আনন্দ পাই। খাওয়ার চাইতেও মানে এগুলো দেখা এবং নিজে উঠিয়ে রান্না করার কিন্তু আনন্দ বেশি, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর আমার দেখা দেখি কিন্তু আমার ভাইও অনেক গাছ লাগিয়েছে আলহামদুলিল্লাহ, তার গাছও অনেক ভালো হয়েছে। তো এগুলো কিন্তু আসলে শখের জিনিস, অনেক শখ থেকেই আসলে করা। যারা একবার প্রকৃতির প্রেমে পড়বে, গাছ ফুল এগুলোর প্রেমে পড়বে, তারা কিন্তু এগুলো ছাড়া মোটেও থাকতে পারবে না। তো আমার ভাগ্নির, আমার ভাস্তি, আমার ছোট ভাইয়ের আগে থেকেই ছিল ওদের ছাদ বাগান। তো এখন আমার মায়ের বাড়িতে বাড়ির পাশে বেশ কিছু জায়গা আছে, তো সেখানেও আমার ভাই অনেক গাছ লাগিয়ে ফেলেছে এবং গাছগুলো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। চাল কুমড়া, মিষ্টি কুমড়া, লাউ, করলা, পুঁই শাক, তারপরে বরবটি, বেগুন, ডাঁটা, কাঁচামরিচ, তো অনেক গাছ লাগিয়েছে অল্প একটু জায়গায় এবং গাছগুলো অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। একদিন শেয়ার করব। আর আজকে কিন্তু আমার ভাগ্নির ছাদ বাগানটাও শেয়ার করব। অনেক সুন্দর গাছ হয়েছে ওর। তো এই যে আমি কিন্তু রান্না করে রেখে দিলাম, যেহেতু সকাল সকালই রান্না হয়েছে তাই টেবিলে না রেখে এখানে রাখলাম। খাওয়ার সময় তখন টেবিলে নিয়ে যাব। তো এই যে ভাতটাও কিন্তু বসিয়ে দিয়ে গিয়েছিলাম, ভাতটা হয়ে গিয়েছে। আর ভাতটা আগে বসালে একটু খাবার পর ঠান্ডা হলে ফ্রিজে রাখা যায়, কারণ রাত হতে হতে যেহেতু গরম বেশি ভাতটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো তারপরে কিন্তু এই যে আমি ওড়নাগুলো ছাপ দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন বেশ কিছু ওড়না ছাপ দিয়েছি এবং বেশ সময় লেগেছে আর কি, যেহেতু একই কালারের সেই জন্য কষ্ট হলেও একসাথে একটু ছাপ দিয়ে নিয়েছি। তো তারপরে কিন্তু বিকালে যে আমার ভাগ্নির ছাদে আসছি, ওর বেবি টিয়ার্সের ঝাড়গুলো এত ভালো লাগে যে কি বলবো। আর পুর্তলিকার তো আসলে কালারের শেষ নাই, এত পুর্তলিকা। সকালে যদি আসতাম তাহলে দেখাতে পারতাম। এই যেগুলো সব পুর্তলিকার গাছ, অনেক পুর্তলিকার কালেকশান আছে এবং গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এই যে অপরাজিতা গাছ, আর বাগান বিলাস তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুল ফুটেছে। গোলাপ মূলত হচ্ছে আলাদা আর নাকচাপা কিন্তু আলাদা। তো এই যে মেয়ের বায়না পূরণ করতে এখান থেকে কয়েকটা লেটুস পাতা নিয়ে গেলাম, তো পরে দোকানে পাঠিয়ে পাউরুটি নিয়ে যাব।
তো এটা কিন্তু মোটামুটি বিকালে আমাদের নাস্তা ছিল। আর আজকে যেহেতু আমি বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে ভয়েস ওভার করছি, তাই এক্সট্রা অনেক সাউন্ড আর কি শোঁ শোঁ একটা শব্দ হচ্ছিল। তো আশা করি স্কিপ করবেন এই বিষয়গুলো। আমি কিন্তু এই পাউরুটির সাইডের টুকরাগুলো অনেকেই ব্রেড ক্রাম করে, আর আমি কিন্তু এগুলো ব্রেড ক্রাম করবো না, মুরগিকে দিয়ে দেবো, ওরা বেশ সুন্দর খায় কিন্তু।
তো এই যে একদম ফাঁকিবাজি, স্যান্ডউইচও না বার্গারও না, আসলে এটা কী হয়েছে আমি নিজেও জানি না। তো তারপরে একটু রং চা করে নিয়েছিলাম। আসলে সব সময় তো এক জিনিস খেতে ভালো লাগে না। বেশ কয়েকদিন থেকেই দুধ চা খাওয়া হচ্ছিল, কিন্তু আজকে মনে হচ্ছিল যে একটু তুলসী পাতা দিয়ে আদা দিয়ে রং চা খেলে ভালো লাগবে। আর আজকে আসলে কাজের পরিমাণটা অনেক বেশি ছিল, অনেক প্রেশার গিয়েছে, টায়ার্ড লাগছিল। তো ভাবলাম যে একটু মশলা দিয়ে এই চাটা করলে খেলে একটু রিলিফ লাগবে। তারপরে চা খাওয়ার পরে কিন্তু এই যে আবার তো তারপরে এই যে কাপড়গুলো ভাঁজ করে জায়গা মতো রেখে দিব। আর একটা আপু আমার এই হাতে চুড়ি পরি না দেখে কমেন্ট করেছিল যে আপু হাতে চুড়ি পরে কাজ করবেন তাহলে দেখতে ভালো লাগবে, তাছাড়া পুরুষ মানুষের হাত মনে হয়। তো আসলে আমি চুড়ি পরে কাজ করতে পারি না, কেন জানি না, আমার খুব বিরক্ত লাগে, সেই জন্য কখনোই পরি না। আর এখন আসলে হুট করে পরে কাজ করতে আরও বেশি অস্বস্তি লাগবে। তো আসলে কিছু করার নেই, মানুষ অভ্যাসের দাস। তো হঠাৎ করে যদি শাড়ি পরি শখ করে তখন একটু পরি, তখন তো আর কোনো কাজ করি না, ওইরকম নিরিবিলি সময় শাড়ি পরি, কিন্তু সব সময় পরে থাকে আসলে কাজ করা সম্ভব হয় না। তো যাই হোক, যার যেটা অভ্যাস। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।